আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে সাধারণ জ্ঞানের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলোর আইনসভা। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলোর রাজধানী এবং মুদ্রা। আজকে আমরা আইনসভা নিয়ে আলোচনা করব। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই যে আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ দেশ লিখেছি, নর্মালি এই দেশগুলো থেকেই বেশি আসে। তা আমরা শুরু করছি। প্রথমে দেওয়া আছে মার্কিন যুক্তরাষ্ট্র। এটি উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ। এই মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। এটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। এর উচ্চ কক্ষের নাম হচ্ছে সিনেট, নিম্ন কক্ষের নাম হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। যুক্তরাজ্য, এটি ইউরোপের দেশ, এটাকে ব্রিটেনও বলা হয়। এটার আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। এটাও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। এর উচ্চ কক্ষের নাম হচ্ছে হাউস অফ লর্ডস, নিম্ন কক্ষের নাম হচ্ছে হাউস অফ কমন্স। এরপর দেওয়া আছে হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। এটিও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। এর উচ্চ কক্ষের নাম হচ্ছে সিনেট, নিম্ন কক্ষের নাম হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। এরপর হচ্ছে রাশিয়া। রাশিয়া হচ্ছে ইউরোপের আয়তনের সবচেয়ে বড় দেশ, একই সাথে পৃথিবীর সবচেয়ে আয়তনে বড় দেশ এবং গ্যাস রপ্তানিতে প্রথম। রাশিয়ার আইনসভার নাম হচ্ছে ফেডারেল অ্যাসেম্বলি। রাশিয়ার আইনসভার নাম ফেডারেল অ্যাসেম্বলি। এটিও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। এর উচ্চ কক্ষের নাম হচ্ছে ফেডারেল কাউন্সিল, নিম্ন কক্ষের নাম হচ্ছে ডুমা। অনেক সময় কিছুই না দিয়ে, এগুলো দেওয়া না থেকে সরাসরি রাশিয়ার আইনসভার নাম ডুমা দেওয়া থাকে, তখন আপনারা ডুমা অ্যান্সার করবেন। অনেক সময় সরাসরি পরীক্ষায় এসে থাকে রাশিয়ার আইনসভার নাম কি, ডুমা, তখন সেক্ষেত্রে আপনারা ডুমা অ্যান্সার করবেন। এরপর দেওয়া আছে জার্মানি। জার্মানির আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। এটাও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। এর উচ্চ কক্ষের নাম হচ্ছে বুন্দেস্ট্যাগ আর নিম্ন কক্ষের নাম হচ্ছে বুন্দেসরেট। আমি আবার বলছি, উচ্চ কক্ষের নাম হচ্ছে বুন্দেস্ট্যাগ, নিম্ন কক্ষের নাম হচ্ছে বুন্দেসরেট। এরপরে আমরা চলে আসবো কানাডা। কানাডার আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট বা সংসদ। এটিও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। উচ্চ কক্ষের নাম হচ্ছে সিনেট, নিম্ন কক্ষের নাম হচ্ছে হাউস অফ কমন্স। এরপর হচ্ছে ইতালি। ইতালিও ইউরোপের একটি দেশ, মার্বেলের শহর বলা হয় বা হচ্ছে ইতালির রাজধানী হচ্ছে রোম। এই রোমকে বলা হয় সাত পাহাড়ের শহর। ইতালির আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। এটিও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। উচ্চ কক্ষের নাম হচ্ছে সিনেট, নিম্ন কক্ষের নাম হচ্ছে চেম্বার। এরপরে দেওয়া আছে ভারত। আপনারা জানেন যে জনসংখ্যা বিশ্বের সবচেয়ে বড় দেশ হচ্ছে ভারত। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হচ্ছে ভারত। ভারতের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। এর উচ্চ কক্ষের নাম হচ্ছে রাজ্যসভা, নিম্ন কক্ষের নাম হচ্ছে লোকসভা। এরপরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ অর্থাৎ বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ হচ্ছে মায়ানমার। এর পূর্ব নাম হলো বার্মা। বার্মার বা মায়ানমারের আইনসভার নাম পিদাংশু হুতুতাও। এর আইনসভার নাম হচ্ছে পিদাংশু হুতুতাও। এটাও দ্বিকক্ষ বিশিষ্ট একটি আইনসভা। এরপরে জাপান। বাকি দেশগুলোর আইনসভা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। আমরা এতক্ষণ যেগুলো আলোচনা করলাম মায়ানমার পর্যন্ত, এগুলো ছিল দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। জাপানের আইনসভার নাম হচ্ছে ডায়েট।
আমরা আগে বলেছি যে রাশিয়ার আইনসভার নিম্নকক্ষের নাম হচ্ছে ডুমা, আর জাপানের আইনসভার নাম হচ্ছে ডায়েট। চীনের আইনসভার নাম হচ্ছে ন্যাশনাল পিপুল কংগ্রেস। অনেক সময় শুধু কংগ্রেস লেখা থাকে, শুধু কংগ্রেস অ্যান্সার করলেও হবে। আর ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট, ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট। এরপরে তুরস্ক, তুরস্কের আইনসভার নাম হচ্ছে গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি। আপনারা জানেন যে তুরস্ক দুই মহাদেশে অবস্থিত দেশ, তুরস্ককে ইউরো এশিয়ার দেশ বলা হয়। তুরস্কের শহর হচ্ছে ইস্তাম্বুল, যেটা দুই মহাদেশে অবস্থিত একমাত্র শহর। এরপর হচ্ছে মঙ্গোলিয়া, মঙ্গোলিয়ার আইনসভার নাম হচ্ছে থুরাল। আমি আবার বলছি, মঙ্গোলিয়ার আইনসভার নাম হচ্ছে থুরাল। এরপর হচ্ছে ব্রাজিল, ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ, ব্রাজিলের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। এরপর হচ্ছে নরওয়ে, নরওয়ে হচ্ছে ইউরোপের একটি দেশ, এর আইনসভার নাম হচ্ছে স্টরটিং। এরপরে ডেনমার্ক, এটা ইউরোপের একটি দেশ, এর আইনসভার নাম হচ্ছে ফুকেটিং। এরপরে সুইডেন, এটা ইউরোপের দেশ, এর আইনসভার নাম হচ্ছে রিক্সড্যাগ, রিক্সড্যাগ। এরপর হচ্ছে আইসল্যান্ড, এটাও একটা ইউরোপের দেশ, আইসল্যান্ডের আইনসভার নাম হচ্ছে আলপিং, আইসল্যান্ডের আইনসভার নাম হচ্ছে আলপিং। এরপর হচ্ছে ফিনল্যান্ড, ফিনল্যান্ডও ইউরোপের একটি দেশ এবং আপনারা জানেন যে ফিনল্যান্ড সবসময় পৃথিবীর সুখী দেশের তালিকায় প্রথমে থাকে। ফিনল্যান্ডের আইনসভার নাম হচ্ছে ইডাসকুন্ডা, ইডাসকুন্ডা। এরপর হচ্ছে ভুটান, ভুটানের আইনসভার নাম হচ্ছে সোংদো। ভুটান দক্ষিণ এশিয়ার দেশ এবং সামরিক শক্তিতে বিশ্বের সর্বনিম্ন দেশ হচ্ছে ভুটান, যেটাকে ভুটানকে বলা হয় হচ্ছে বজ্রপাতের দেশ, বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ। এই দেশের আইনসভার নাম হচ্ছে সোংদো। তাহলে আমরা এখানে প্রায় 20টার মতো রাষ্ট্র বা 21টার মতো রাষ্ট্র লিখেছি, যেখানে আমরা প্রথমে দ্বিকক্ষ বিশিষ্টগুলো সাজিয়েছি, এরপর এক কক্ষ বিশিষ্টগুলো সাজিয়েছি। দ্বিকক্ষ বিশিষ্ট আমি শুধু লিখেছি, এরপরে উচ্চ কক্ষ কোনটা নিম্ন কক্ষ কোনটা সেটাও বলে দিয়েছি, সেগুলো আপনারা লিখে রাখতে পারবেন। তাহলে এই যে আমরা এখানে যে রাষ্ট্রগুলো লিখেছি, আপনারা যদি এগুলো ভালো করে পড়ে নোট করে রাখতে পারেন, তাহলে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই রাষ্ট্রগুলোর আইনসভার নামই বেশি আসে এবং এগুলো পরীক্ষায় কিন্তু প্রায় আসে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। আশা করি আমরা পরবর্তী ভিডিওতে আরও সাধারণ জ্ঞানের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।